আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে চার কুল পরে মাটিতে শত্রুর নাম নিয়ে আঘাত করুন, ইনশাল্লাহ শত্রু দমন হবেই, শত্রু ধ্বংস হতেই হবে। ঠিক আছে, আপনার ক্ষতি করা তার চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আপনার ক্ষতি সে কেমনে করবে? সে তো তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। মনে রাখবেন, সরাসরি কোরআন থেকে আমি সুন্দর করে আমল বলে দিচ্ছি, একদম সহজ সরল এবং সুন্দর। চাইলে যে কোনো দিনই ভাই বোনের আমল করে শত্রুর কবল থেকে আপনি খুব সহজেই বাঁচতে পারবেন। আর এই শত্রুতার কবল এটা কত কঠিন, এই শত্রুতার কবলের মধ্যে যারা একবার পড়ছেন তারা এই বিষয়টি বুঝতে পারবেন, যারা শত্রুতার কবলে পড়েন নাই তারা বিষয়টি কিন্তু বুঝতে পারবেন না। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি। ঠিক আছে, তো শত্রুর কবল থেকে বাঁচার জন্য কোরআন থেকে একটি সুন্দর আমল দিয়ে দিবেন, তো সেজন্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, হ্যাঁ, আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। হয়তো আমার ভিডিও আপনি আগে দেখছেন, এখন পান না। আপনি ইউটিউবের সার্চ অপশনে যেয়ে হ্যাঁ M O F I D I M E D I A এই mofidi media লিখে সার্চ দিলে আমাকে আপনি সবসময় পেয়ে যাবেন। শুধু মফিদি মিডিয়াটা শব্দটা মনে রাখবেন, এটা ইংলিশে লিখে সার্চ দিলেই আমাকে পেয়ে যাবেন। আর মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই তো আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বার একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমি আমার নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. হুম আমি আমার নাম্বারটি আপনাদেরকে আমি এই জন্য মুখে বলে দিলাম, কারণ এখন তো প্রযুক্তির যুগ, অনেক হ্যাঁ আপনার দুষ্ট লোক রয়েছে যারা আমার ভিডিও কাট করে নিয়ে তাদের নাম্বার দিয়ে অনেকের সাথে ধোকাবাজি করে। তো যদি আমার এই একটি নাম্বার আপনারা জানেন এবং এটা মুখস্থ করেন, এটা লেখা রাখেন, এর সাথে যোগাযোগ করেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারিত হওয়ার কি নেই কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। ঠিক আছে, তো শত্রুর কবলের মধ্যে থাকলে আপনি এই আমলটি খুব সহজে আপনি করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি শত্রুর কবল থেকে আপনি রক্ষা পাবেন। আপনার শত্রু দেখবেন তার ধ্বংস অনিবার্য। তবে এই আমলটা শত্রু যদি টুকটাক ক্ষতি করে তাইলে করার দরকার নেই। যখন দেখবেন মারাত্মক ক্ষতি করে, বারবার ক্ষতি করে, ঠিক আছে, সে আর ক্ষতির থেকে ফিরেই না, লাস্টে এই আমলটা করে দিবেন, এখন তার চোদ্দোটা বাজবে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো কীভাবে আমলটি করবেন? আপনি সুন্দর করে অজু গোসল করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি হুম সুন্দর করে একটা জায়গার মধ্যে, পবিত্র জায়গার মধ্যে বসবেন, খোলা কাচের নিচে একটা জায়গার মধ্যে সুন্দর করে বসবেন, অথবা আপনার হ্যাঁ ঘরের মধ্যেও যদি মাটি থাকে, ঠিক আছে, সেখানে আপনি বসবেন, বা মাটি যেখানে আছে, ঠিক আছে, সেখানে আপনি বসবেন। বসে মাটির উপর করলে জিনিসটা ভালো হয় আর কি, ঠিক আছে, মাটির মধ্যে আঘাত করার কথা যেহেতু বলা হয়েছে। তো আপনি প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন বেজোড় সংখ্যায়, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। পাঠ করে এরপরে আপনি চার কুল, চার কুল বলতে আপনার প্রথম হচ্ছে সূরাতুল কাফিরুন, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা সম্পূর্ণ পাঠ করবেন, ঠিক আছে, বিসমিল্লাহর সাথে। এবং এরপরে দ্বিতীয় কুল হচ্ছে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা সম্পূর্ণ পাঠ করবেন। আমি সম্পূর্ণ বলতেছি না, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে, অনেক অনেকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ঠিক আছে, তো বলে হুজুর ভিডিওটা লম্বা হয়ে যায়, ঠিক আছে, তো এই জন্য আমি একটু শর্ট করার জন্য চেষ্টা করতেছি। তারপরেও আসলে মনের অজান্তে অনেক সময় একটু লম্বা হয়ে যায়, কারণ আমি যখন আপনাদেরকে নিয়ে কথা বলি তখন অনেক সময় মনের আবেগেও সুন্দরভাবে বোঝাইতেছি একটু লম্বা হয়ে যায়। তো আমার প্রতি কেউ আপনারা মন খারাপ করবে না, বিরক্ত হবে না, কারণ একটা জিনিস শিখতে গেলে, জানতে গেলে, বুঝতে গেলে একটু কষ্ট তো আপনাকে করতেই হবে। কষ্ট ছাড়া কোনো দিন কৃষ্ট মিলে কিছু শেখা যায়, কোনো কিছু হাসিল করা যায় যায় না। তারপর আমি চেষ্টা করবো একটু শর্ট করার জন্য ইনশাল্লাহ। তো তৃতীয় হচ্ছে সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা সম্পূর্ণ পড়বেন। চার নাম্বার হচ্ছে সূরাতুন নাস, চতুর্থ কুল। এই চারটা কুল আপনারা একবার করে পাঠ করবেন। পাঠ করে আপনার জমিনের উপরে এরকম মাটির মধ্যে হাতটা রাখবেন, রেখে আপনি সেই শত্রুর নাম খেয়াল করবেন, তার বাবা মায়ের নাম যদি জানা থাকে সেটা খেয়াল করবেন, অথবা আমার এই এই ক্ষতি যেই শত্রু করে, ঠিক আছে, তার নাম খেয়াল করে হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম বলে চক্ষু বন্ধ করে সেই জমিনের মধ্যে আপনি তিনবার তিনটা মৃদুভাবে আঘাত করবেন, এরকমভাবে জমিনের মধ্যে অর্থাৎ মাটির মধ্যে আঘাত করবেন, ঠিক আছে। আঘাত করে বলবেন, আয় আল্লাহ, এই শত্রুকে আমি চিরদিনের জন্য দমন করে দিলাম তোমার এই কোরআনের উসিলায়, তার কবল থেকে তুমি আমাকে হিফাজত করো, আমাকে মুক্ত করে দাও, ঠিক আছে। এই আমলটি আপনারা তিন দিন পর্যন্ত ইনশাল্লাহ করবেন, দেখবেন এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় যে শত্রু আপনার বারবার ক্ষতি করে, সে আর কখনোই আপনার নেক্সট টাইমে কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছি। এখন আল্লাহ মালুম, আল্লাহ তাআলা জানে যে আমি কতটুকু পেরেছি। তো যদি সামান্য একটু ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনের একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি আপনি শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন, অনেকে পারেন না, তো যদি শেয়ার করতে পারেন একটু কষ্ট করে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে আমি অনুরোধ করছি। তো আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আজ mofidi media অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হয়েছে। তো আপনাদের ভালোবাসা থাকলে, সাপোর্ট থাকলে একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে এই mofidi media পৌঁছে যাবে, মফিদি মিডিয়ার প্রত্যেকটি আমল পৌঁছে যাবে এবং সেই সাথে আমি মনসুরুল হক মফিদিও সকলের হৃদয়ে পৌঁছে যাব ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।